সিলেট অঞ্চলের অনেক বাড়ি ঘরগুলোই দেখলাম যে পাহাড়ের উপরে। আমার খুব ইচ্ছা করতেছিল যে একটু দেখে আসি তো ওনারা কীভাবে থাকে। তারপরে আমি উপরে গেলাম, পাহাড়ের উপরে উঠে বেশ রাস্তাটা দিয়ে দেখি দিয়ে বেশ খুব সুন্দর সুন্দর বাড়ি, বিল্ডিং, ভালো বিল্ডিং। তারপরে আমরা আবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আমরা আসলে যাচ্ছি আজকে শিব মন্দির দেখতে। শুনলাম এখানে একটা মানে শিবলিঙ্গ আছে, যেটা মাটি থেকে নাকি উঠছে, মাটির নিচ থেকে। তো আমরা ওইটা দর্শন করতে আসলাম। এখন এখানে কিছু মানে মন্দিরের পাশে অনেক জমি জমা, বেশ ভালোই সুন্দর এলাকাটা। তারপরে এখানে ছোট ছোট মন্দির আছে, মা শীতলা, মা ভৈরব মাতার সব কিছুরই মন্দির আছে ছোট ছোট। তারপরে আমরা আস্তে আস্তে শিব মন্দিরে উঠলাম। এই শিব মন্দিরটা নতুনই করতেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। আমি কখনো এরকম শিবলিঙ্গ দেখি নাই, জোড়া শিবলিঙ্গ। এই জোড়া শিবলিঙ্গটাই নাকি মাটি থেকে উঠছে। তারপরে আমরা সবাই ওখানে পুজো দিলাম, মোটামুটি যে যার মতন করে পুজো দেয় সেরকমভাবে সবাই ফুল নিয়ে গেছে, ফুল ফল নিয়ে সবাই সবার মতন করে পুজো দিল। দিয়ে আমরা ওই পরিবেশটা ঘুরে ঘুরে একটু দেখলাম, ভালোই গ্রাম অঞ্চল তো, ভালো পরিবেশ। তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে আসলাম। বন্ধুরা, আমি বেরিয়ে আসার পরে যে জিনিসটা দেখলাম, এটা আমি মানে বহু বছর পরে হয়তো দেখলাম। শহরে থাকি, শহরে তো এসব চোখে পড়ে না। লজ্জাবতী, লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছ। বন্ধুরা, তোমরা কে কে চিনো আমাকে একটু জানিও তো। আমার খুব ভালো লাগলো লজ্জাবতী গাছটা দেখে, অনেক বছর পরে দেখলাম। তারপরে এখানে ছিল একটা পুকুর ঘাট ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা এখন জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। বাই বাই বন্ধুরা, রাধে রাধে।